আমি ডিরেক্ট আলটিমেটাম দিব এখন থেকে আগামী 3 ঘন্টা। আমার 12, আমার এখানে 15-20 জেলার কন্টেন্ট ক্রিয়েটর আছে। আগামী 3 ঘন্টার মধ্যে হয়তো রাখবো, নাহলে বিদায় দিব। শেরপুরবাসী, শেরপুর সদর নাসার বিরুদ্ধে কি করে আমি এটা দেখবো। সবাই কিচ্ছু বলতে পারবো না। আগামী 3 ঘন্টা ডান। আমি রাখবো না, আমি টাচ করবো না, আমাদের কেউ টাচ করবে না। এটা নাসা নিবে, নাসা এখানে আইসা নিবে। আজকাল তো তুই সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আসতে কথা গো, আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
সাইমনের জন্য হাত উঠে না কেন? আমাকে সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
কথা বলো কেন?
তুমি কি ঝগড়া করা হইলো? ভাই মার এক মিনিট। এই শেরপুর আরে না, ওই শেরপুরে কন্টেন্ট ছোট, এই শেরপুরে কন্টেন্ট ভাই নিজেদের মধ্যে।
এর আগেও তো আমি যতদূর জানি নকলাতে মোবাইল টোবাইল চুরি করছে, এটা আমি শুনছি, কিন্তু কখনো বলিনি, আজকে বলে দিলাম। মোবাইল চুরি করে ধরা ধরা পড়ছিল, ল্যাংটা করে ফেলাইছিল, এটাও আমরা জানি, কিন্তু কখনো বলি নাই। উনি যে আসলে একটা সাইকো, সাইকো না হলে উনি আসছে মানবিক কাজ করতে যায়, সেটা এখানে এসে হিরিক ধরছে। আমার টিম মেম্বার আমিনকে ডেকে নিয়ে তোর জাঙ্গা খুলতে জাঙ্গা কিনে নিবাম। তা আমার এলাকার পোলাপান তো ড্রাইভারদার, আমাদের তো ভালোবাসার কম নাই, সাতটা ভাঙা ড্রাইভার আমাদের আছে। পরে ওর সাতটাটা ভাঙতে লইছিল, বা আমি ফিরাইছি, ইজ্জত রক্ষা হয়েছে। তো চেয়ার চেন নিছিল মারার জন্য, আমি মানে এটা বললাম পরে না থাকবে, আমরা ড্রাইভার এই এলাকায় একটা মানবিক কাজ করতেছি, কয়েকদিন শৃঙ্খলা করে এটা পরে আমি শান্ত করে দিচ্ছি। উনি ওইখানে যায় সেরকম কি মারতাছে, দূর থেকে রিক মারতাছে, মানে একটা মাজার নিয়ে অলস চলে। আর এই শেরপুরের পরিবেশ নষ্ট করতে করতে কোন পর্যায়ে নিচে আমরা ভিডিও ক্রিয়েশন করতেছি আজকে প্রায় আপনার 3 বছর যাবত, এরও বেশি হতে পারে। আমরা যখন কাজ করছি তখন শেরপুর পরিবেশ এরকম ছিল না। আপনারা দেখেছেন, আপনার মোটামুটি
ও কোন দেশের প্রেসিডেন্ট? ওকে যে ওর আমার ফোন দিয়ে আসতে হবে। এই কনিমিয়া প্রসঙ্গে সে চ্যাপ্টার তুলছে। তার সামর্থ্য নাই, তার সাধ্য নাই, তার ভালোবাসার মানুষদের দ্বারাও সম্ভব না, তাহলে কেন আঙ্গুল দিতে যায়?
ঠিক ভাই, একদম ঠিক বলছেন।
আমি আগামী 24 ঘন্টা ফান্ড কালেক্ট স্টপ।
আগামী 24 ঘন্টা আমাদের টাকা দরকার। এখানে 2 লক্ষ কত হয়েছে? 25।
25।
আমাদের বাকি যে টাকা, অর্ধেক টাকা নাসা ভাই দিবে, অর্ধেক টাকা আমি দিব।
ঠিক ভাই।
অথবা নাসা ভাই 3 লক্ষ টাকা দিলে বাকি টাকা আমি দিয়ে দিব। এটা হচ্ছে নাসা ভাইয়ের জন্য চ্যালেঞ্জ না, এটা চ্যালেঞ্জ দিয়ে লাভ না, এটা হচ্ছে নাসা ভাইয়ের দায়বদ্ধতা, এই উদ্যোগ এবং এই কনিমিয়া টপিক্স এর ফুল ক্রেডিট নাসা ভাইকে যদি স্যালুট করার লাগে আমি করবো। নাসা ভাই, you have to donate only 3 lakh, nothing else. Thank you.